আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা আজকে আলোচনা করব তেরো পয়েন্ট এক। সেখানে আমাদের সমান্তর ধারা নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনার মাধ্যমে আমরা একেবারে এক থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রশ্নগুলোর সব সমাধান করব। সেক্ষেত্রে প্রথম যে চারটা নৈবেত্তিক প্রশ্ন আছে সেই চারটা নৈবেত্তিক থেকে শুরু করে আমরা সবগুলো প্রশ্নেরই আলোচনা এখানে করব এবং বেসিক কিছু বিষয় নিয়েও আমরা এখানে আলোচনা করব, যাতে তোমরা এই ভিডিওটা দেখে এই অধ্যায় সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেই সব সমস্যাগুলোই সমাধান করতে পারো। তো আমরা শুরু করি সমান্তর ধারা। আমরা জানি সমান্তর ধারা সম্পর্কে আমরা একটু জেনে নিই। ধারা এখানে দুইটা আমরা আমাদের বইতে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে সমান্তর ধারা, আরেকটা হচ্ছে গুণোত্তর ধারা। আমরা এখানে দেখি একটি ধারা হচ্ছে one plus five plus nine plus thirteen. এখানে দেখি আমরা এই যে ধারার যে পদগুলো লিখবো, এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ। এই পদগুলোর মাঝখানে যোগ চিহ্ন দিয়ে পদগুলো ই করা হয়। এখন এখানে দেখি প্রথম পদ এটা, দ্বিতীয় পদ এটা, তৃতীয় পদ এটা, চতুর্থ পদ এটা। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা কিন্তু প্রথম পদ আর প্রথম পদের মান ওয়ান। এই ফাইভ হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, আর নাইন হচ্ছে, এখানে নাইন হচ্ছে তৃতীয় পদ, কিন্তু পদের মান হচ্ছে নাইন। তাহলে এখানে পদ আর পদের মান বিষয় একটু বুঝতে হবে। আর এরকম যদি কোনো ধারা এরকম চলতে থাকে, অর্থাৎ শেষ মানটা যদি না দেয়া থাকে, তখন সেটাকে অসীম ধারা বলা হয়, মানে চলমান আছে। আর যদি এর শেষে একটা মান দিয়ে দেওয়া হয়, তখন ধরে নিলাম এর শেষে হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে, এরকম একটা ধরে নিলাম। তাহলে যদি এরকম শেষে একটা মান দিয়ে দেওয়া হয় তাহলে সেটা হবে সসীম ধারা। এবার আমরা দেখি সমান্তর ধারার সবসময় আমরা প্রথম পদকে এস ধরবো, এটা হচ্ছে প্রথম পদ, আমরা প্রথম পদকে সবসময় এ হিসেবে চিহ্নিত করব। আরেকটা হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি ধরবো। এখন আমরা একটু সাধারণ অন্তর দেখি। এখানে এই যে ফাইভ, যে কোনো পদ থেকে পূর্বের পদকে বিয়োগ করে দিলে সাধারণ অন্তর পাওয়া যায়। আমরা এখানে সাধারণ অন্তরের একটা সূত্র যদি লিখি, সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ। তাহলে যে কোনো পদ কত? এখানে হচ্ছে নাইন, নাইন বিয়োগ যদি পূর্বের পদ করি তাহলে নাইন থেকে যদি ফাইভ বিয়োগ যায় তাহলে থাকে ফোর। এবার থার্টিন থেকে যদি নাইন বিয়োগ যায় তাহলেও কিন্তু ফোর থাকে। তার মানে এখানে ব্যবধানগুলো অর্থাৎ সমান করে বৃদ্ধি পাইছে। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে যে কোনো পদকে পূর্বের পদ, যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ করলে যদি ব্যবধান সমান হয় তখন সমান্তর ধারা হবে। আর যদি যে কোনো পদ ভাগ পূর্বের পদ করলে যদি সমান হয় তখন সেটা হবে গুণোত্তর ধারা। তার মানে সমান্তর ধারা পাবো হচ্ছে বিয়োগ করে, আর ভাগ করে পাবো হচ্ছে গুণোত্তর ধারা। এবার আমরা দেখি সমান্তর ধারার এনতম পদের সূত্র। আমাদের এই দুটো সূত্র মনে রাখলেই হবে। সমান্তর ধারার এনতম পদের সূত্র A plus N minus one into D. এখানে এ মানে প্রথম পদ, এন মানে হচ্ছে যততম পদ বলবে তততম পদ। এখানে নয়তম পদ যদি হয় তাহলে নাইন মাইনাস ওয়ান, ফাইভতম পদ যদি হয় তাহলে ফাইভ মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। আর একটা বিষয় মাথায় রাখতে হবে হচ্ছে সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্র সেটা হচ্ছে S N equal to N by two into Two A plus N minus one into D. N মানে হচ্ছে এখানে যে কোনো পদ, এখানে ফাইভ যদি হয় তাহলে five by two into two A plus five minus one into D, এরকম। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র। এইটুকু মনে রাখলে আমরা মূলত এই সমান্তর ধারার সব প্রশ্নগুলো সমাধান করতে পারবো। এখন আমরা এক নম্বর প্রশ্ন দেখি। এখানে প্রথমত এক থেকে চার নম্বর যে প্রশ্নগুলো সেগুলো মূলত নৈর্ব্যক্তিক প্রশ্ন, আমরা সেগুলো অ্যান্সার করার চেষ্টা করি। দেখি প্রথমে বলা আছে thirteen plus twenty plus twenty seven plus thirteen four plus dot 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 one hundred eleven, মানে একশো এগারো ধারাটির পদসংখ্যা কত। তার মানে এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, ডট ডট ডট, এটা কততম পদ সেটা দেয়া নাই, বলছে এটা কততম পদ সেটা বের করতে বলছে। তাহলে আমরা যেহেতু ওটা দেওয়া নাই তাহলে আমরা ধরে নিলাম যে ওটা এনতম পদ, এনতম পদ সেটার মান হচ্ছে একশো এগারো, মানে এটা কততম পদ আমাদের সেটা বের করতে বলছে। তাহলে ধরে নিলাম এটা এনতম পদ একশো এগারো। এখন এনতম পদের সূত্র কি? A plus N minus one into D, সেটা হচ্ছে একশো এগারো। এখন এ মানে কি? এ মানে আমরা জানি প্রথম পদ, সেই প্রথম পদ কত ছিল? তেরো। আমরা লিখলাম তেরো প্লাস এন, এন এর তো কোনো মান নাই, এন মাইনাস ওয়ান, ওটার মানই আমরা বের করতে হবে, ডি মানে সাধারণ অন্তর। এখন সেটা কি? যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ। তাহলে আমরা লিখলাম বিশ, বিশ বিয়োগ যদি তেরো করি, এখানে হচ্ছে বিশ বিয়োগ যদি তেরো করি তাহলে বিশ বিয়োগ তেরো করলে আসছে সেভেন। এবার এখানে হচ্ছে এই সাতাশ বিয়োগ বিশ করলেও কিন্তু সেভেন আসে, তার মানে সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর কিন্তু আমরা পেলাম সেভেন। তাহলে এখানে ডি এর জায়গায় বসাবো হচ্ছে সেভেন। এখানে আমরা দেখি তেরো প্লাস সাত দিয়ে যদি গুণ করি seven N minus seven equal to একশো এগারো, বা এখানে তেরো থেকে যদি সাত চলে যায় তাহলে থাকে ছয় plus seven N equal to একশো এগারো, বা সেভেন এন সমান এখানে একশো এগারো, তার থেকে এই ছয় এপাশে আছে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস, বা এন সমান এখানে একশো এগারো থেকে যদি ছয় যায় বাদ যায় তাহলে থাকে একশো পাঁচ, এই সেভেন আছে পাশে গুণাকারে এপাশে গেলে হয়ে যাবে ভাগ। এবার সেভেন দিয়ে যদি একশো পাঁচকে ভাগ করি তাহলে আসবে পনেরো। তার মানে এই ধারাটার হচ্ছে পনেরোতম পদ হচ্ছে একশো এগারো। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে এই যে এটা। তাহলে আমরা পেলাম এটা। এবার আমরা দুই নম্বর দেখি। দুই নম্বর বলা হচ্ছে five plus eight plus eleven plus fourteen plus dot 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 sixty three ধারাটি, ধারাটি সম্পর্কে কি বলছে? এটি একটি সসীম ধারা। আমি বলছিলাম যে ধারাটি যদি এরকম চলতে থাকে তখন সেটা হচ্ছে অসীম ধারা, কিন্তু যেহেতু চলতে নাই, এরকম শেষে একটা পদ দিয়ে দেওয়া হয়েছে, শেষ পদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে সসীম ধারা। তাহলে এটা সঠিক, এটা সসীম ধারা। এরপর বলছে একটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা কি? যে কোনো পদ ভাগ পূর্বের পদ করলে যদি সমান হয় তাহলে এটা হবে গুণোত্তর ধারা। এখানে আমরা দেখি যে যে কোনো পদ ধরলাম ইলেভেন, তার পূর্বের পদ হচ্ছে এইট, তাহলে ইলেভেন বা এইট একটা মান। আবার এখানে ধরলাম যে কোনো পদ এইট, তার পূর্বের পদ হচ্ছে ফাইভ। তাহলে দেখি এখানে হয় ভাগ করলে পদ মানগুলো কিন্তু সমান আসে না, যদি সমান না আসে তাহলে গুণোত্তর ধারা হবে না, তাহলে এটা গুণোত্তর ধারা না।
তার মানে এটা গুণোত্তর ধারা না, যে কোনো পদ ভাগ পূর্বের পদ করলে সমান ফলাফল হয় না। এবার পর তিন নম্বর বলছে এর উনিশতম পদ হচ্ছে ফিফটি নাইন। তাহলে আমরা দেখি উনিশতম পদ, আমরা জানি এনতম পদের উনিশতম পদের সূত্র কি হবে, এ প্লাস উনিশ মাইনাস ওয়ান ইন্টু ডি, কারণ এনতম পদের সূত্র A plus N minus one into D, তাহলে উনিশতম পদের উনিশ মাইনাস ওয়ান ইন্টু ডি হবে। এবার আমরা দেখি এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ তো ফাইভ প্লাস উনিশ থেকে এক বাদ গেলে থাকে আঠারো, আর ডি এর মান কি যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। এখন যে কোনো পদ ধরে নিলাম এগারো, সেখান থেকে পূর্বের পদ হচ্ছে আট, বাদ দিলে থাকে হচ্ছে তিন, তার মানে সাধারণ অন্তর হচ্ছে থ্রি। এবার আমরা দেখি ফাইভ প্লাস তিন আঠারো চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন। এবার হচ্ছে দেখি চুয়ান্ন আর পাঁচ করলে হচ্ছে ফিফটি নাইন হয়, তার মানে দেখলাম যে এর উনিশতম পদ ফিফটি নাইন, তাহলে এটা সঠিক। তাহলে এক আর তিন সঠিক, এক আর তিন কোথায় আছে, তাহলে এই যে খ নম্বর সঠিক, এটা দেখলাম। এবার আমরা দেখি যে নিচের তথ্যের ভিত্তিতে তিন থেকে চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা তথ্য আছে সেভেন প্লাস সাত প্লাস তেরো প্লাস উনিশ প্লাস পঁচিশ ডট ডট একটি ধারা। এখানে আমরা কিন্তু মাঝে মাঝে বাংলা ইংলিশ হয়ে যাচ্ছে, আমাদের এটা মূলত সাবলীলভাবে বলার জন্য বাংলায় অনেক সময় অনেক সময় ইংলিশে হয়ে যায়, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে সাত প্লাস তেরো প্লাস উনিশ প্লাস পঁচিশ একটি ধারা, এই ধারার বলছে কি ধারাটির পনেরোতম পদ কোনটি, তাহলে এই ধারার পনেরোতম পদ বের করতে হবে। তাহলে পনেরোতম পদের সূত্র কি, আমরা জানি এনতম পদের সূত্র A plus N minus one into D, তাহলে পনেরোতম পদের সূত্র কি এ প্লাস পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। এবার আমরা দেখি প্রত্যেকটা পদের মান বসাই, এর মা এ কিন্তু এখানে সেভেন, এ মানে প্রথম পদ সেটা হচ্ছে সেভেন প্লাস পনেরো থেকে এক বাদ গেলে থাকে চোদ্দ, আর এখানে ডি মানে সাধারণ অন্তর, ডি সাধারণ অন্তর, এখন যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, এখানে আমরা দেখি তেরো, তার পূর্বের পদ হচ্ছে সাত, তেরো থেকে সাত বাদ গেলে থাকে ছয়, আবার উনিশ থেকে তেরো বাদ গেলেও ছয় থাকে, তার মানে সাধারণ অন্তর কিন্তু ছয়, আমরা বসালাম ছয়। এবার দেখি সাত প্লাস চোদ্দ আর ছয় যদি গুণ করি ছয় চোদ্দ চুরাশি, এবার চুরাশি আর সাত যদি আমরা যোগ করি তাহলে হয় একানব্বই। তার মানে এখানে বলছে এর পনেরোতম পদ আমরা কত পাইলাম একানব্বই। আমরা দেখি উত্তর আছে কিনা, এই ধারাটির পনেরোতম পদ কত একানব্বই, আমরা এটা পাইলাম। এবার বলছে কি ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে আমাদের ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমরা জানি এনতম পদের সমষ্টি সূত্র N by two into two A plus N minus one into D, এটা হচ্ছে এনতম পদের সমষ্টির সূত্র। তাহলে বিশতম পদের সমষ্টি যদি হয় তাহলে এন এর জায়গায় কত বসবে বিশ by two into two, A মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত, এটার প্রথম পদ কিন্তু সেভেন, তাহলে আমরা বসালাম সেভেন প্লাস এন মানে হচ্ছে বিশ, তার থেকে বিয়োগ এক, আর ডি হচ্ছে সাধারণ অন্তর, সেটা আমরা আগেই পাইছিলাম, এই তেরো থেকে সাত বিয়োগ করলে হয় ছয়, তাহলে সাধারণ অন্তর আমরা কিন্তু ছয় পাইছিলাম। এবার আমরা দেখি বিশ থেকে যদি বিশ দিয়ে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় দশ, এবার সাত দুগুণে চোদ্দ প্লাস এখানে বিশ থেকে যদি এক চলে যায় তাহলে থাকে উনিশ গুণ ছয়। এবার আমরা দেখি দশ চোদ্দ যোগ উনিশ আর ছয় গুণ করলে হয় উনিশ আর ছয় গুণ করলে হয় একশো চোদ্দ। এবার আমরা দেখি এই দশ গুণ এই চোদ্দ আর একশো চোদ্দ গুণ যোগ করলে হয় একশো আঠাইশ। এবার আমরা দেখি একশো আঠাইশ আর দশ যদি গুণ করি তাহলে হয় এক হাজার দুইশো আশি। তাহলে আমরা দেখলাম ধারাটির পনেরোটি পদের সমষ্টি, প্রথম বিশটি পদের সমষ্টি, বিশটি পদের সমষ্টি হচ্ছে বারোশো আশি। দেখি আমরা এখানে বারোশো আশি আছে কিনা, এই যে বারোশো আশি আছে। তাহলে এই হচ্ছে আমাদের নৈবেত্তিকগুলোর অ্যান্সার কিন্তু হয়ে গেল। এখন আমরা পাঁচ নম্বর থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো শুরু করব। আমাদের এগুলো ধারাবাহিকভাবে আলোচনাটা চলবে। সেক্ষেত্রে এই নৈবেত্তিকগুলো যদি আমাদের প্রশ্নগুলো অ্যান্সার করার পর করা যায় তাহলে কিন্তু এগুলো খুব সহজে বোঝা যায়। এজন্য তোমরা সব অঙ্কগুলো দেখে তারপর নৈবেত্তিকগুলো করার চেষ্টা করবা। আর যে সূত্র দুটোর কথা বলছি সে দুটো যদি এখনো মুখস্থ না করে থাকো তাহলে দ্রুত মুখস্থ করে নাও, মুখস্থ করে তারপর বাকি ভিডিও দেখো, তাহলে ইনশাল্লাহ তোমরা সবগুলো সহজে অ্যান্সার করতে পারবে।